বিজ্ঞান ও প্রযুক্তি মেলায় সপ্তাহ বিজ্ঞান মেলা উপলক্ষে আয়োজিত। এখানে আমি তারা যে স্টল দিয়েছে, স্টলে তারা যে রোবট তৈরি করেছে, রোবট যে ছাত্র তৈরি করেছে, তার সাথে আমি কথা বলবো এবং তার উদ্দেশ্য
আমি এই রোবট তৈরি করেছি, এটার নাম হচ্ছে ন্যানোবট সাফু। আমাদের সাফু বিভিন্ন ধরনের কাজ করতে পারে। যেমন প্রথমেই আমরা দেখি যে আমরা শহরের কোনায় কোনায় বা বিভিন্ন পার্কে ময়লা আবর্জনা জমে থাকে, তো সেই ক্ষেত্রে আমাদের সাফু নিজে নিজেই সকল ময়লা পরিষ্কার করতে পারবে। এছাড়াও আমরা দেখি বিভিন্ন ইভটিজিং বা অপরাধমূলক কর্মকাণ্ড হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে আমরা সাফুকে ব্যবহার করে অপরাধী ইলেকট্রিক শক দেবো, যেটার মাধ্যমে অপরাধীকে অজ্ঞান করে দেওয়া সম্ভব। এছাড়াও আমাদের সাফু আগুন নেভাতে সক্ষম। সে যখন বাসার ভিতরে বা অন্য কোথাও আগুন নেভানোর কাজে ব্যস্ত থাকবে, তখন সে আগুন নেভানোর সাথে সাথে আমাদেরকে সকল ডেটা দেবে যে আমাদের আগুনের তাপমাত্রা কেমন আছে, বাতাসে আর্দ্রতা কেমন আছে, সকল তথ্য আমাদেরকে জানাতে পারবে। এছাড়াও সাফু বর্তমানে স্যাটেলাইটের সাথে সংযুক্ত আছে, তাই এখানে নিউ 6 মডিউল ব্যবহার করা হয়েছে। সাফু স্যাটেলাইটের সাথে সংযুক্ত এবং এটার সাহায্যে আমরা সাফুকে বিভিন্ন স্থানে বিভিন্ন কাজে পাঠাতে পারবো। তো আর কি আমি চাই যে এটা আমার বাংলাদেশে বাস্তবায়ন করতে, আমার ভবিষ্যৎ পরিকল্পনা যে এটা আমি বাংলাদেশে বাস্তবায়ন করবো, যাতে আমার বাংলাদেশের মানুষ বিভিন্নভাবে আমার সাফু থেকে উপকৃত হয় এবং আমার বাংলাদেশকে সাফুর মাধ্যমে অপরাধী কমাতে আমি সাফুকে ব্যবহার করতে চাই এবং বাংলাদেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেও আমি সাফুকে ব্যবহার করতে চাই। এটাই আমার ভবিষ্যৎ উদ্দেশ্য সাফুকে নিয়ে। ধন্যবাদ।
আমরা এখন সাফু যে কাজ কার্যক্রম করে সেই কাজ আমরা একটু দেখব। এটা।